বাজারে নানা রঙের সবজির সমারোহ থাকলেও দামের আগুনে দিশেহারা ক্রেতা। বেশিরভাগ সবজির দাম আশি থেকে একশো বিশ টাকা। এ সপ্তাহেও স্বস্তি নেই মুরগির বাজারে। ব্রয়লার কেজি প্রতি দশ টাকা বেড়ে একশো আশি টাকা। বাজার খরচার হিসাব মেলাতে দিশেহারা নিম্ন ও মধ্যবিত্তরা। টানা বৃষ্টি আর সরবরাহ কমের যুক্তি দেখাচ্ছেন ব্যবসায়ীরা।
সারা দেশে নিত্যপণ্যের বাজারে যেন আগুন জ্বলছে, তার উত্তাপ যেন লেগেছে মোহাম্মদপুর টাউন হল বাজারে। খুচরা বাজারে এখন কাঁচা পেঁপে আর মিষ্টি কুমড়া ছাড়া আশি টাকার নিচে নেই কোনো সবজি। পটল, করলা, গাজর, শসা, ঝিঙে, লাউ, কাঁকরোল, ঢেঁড়স কিংবা ধুন্দল সবই আশি থেকে একশোর ঘরে। দোকানিরা টমেটোর দাম হাঁকাচ্ছেন কেজি প্রতি একশো বিশ টাকা। কাঁচামরিচের ঝাল কিছুটা কমলেও দাম একশো ষাট থেকে দুশো টাকা।
শসা আশি টাকা কেজি, চিচিঙ্গা আশি টাকা কেজি, ঝিঙ্গা একশো টাকা কেজি, কাঁকরোল একশো টাকা কেজি, পটল আশি টাকা কেজি, বুঝছেন? আর পেঁপে হলো তিরিশ টাকা কেজি।
বর্ষার সিজন তো ভাই একটু প্রতি বছর বাড়াতে, এবছর একটু বেশি বাড়ছে আর কি। বর্ষার সিজন সবজি দাম বাড়ে, আর সিজন সবজি সিজন হলো আপনার শীতে, ওই সময় কম থাকে।
ক্রেতারা বলছেন, সবজির সমারোহ থাকলেও দামের কারণে কিনতে সাত পাঁচ ভাবতে হয় মধ্যবিত্তদের। সামান্য কিছু সবজি কিনতেই খালি হয়ে যাচ্ছে পকেট।
বাজারে ঢুকলে আনলিমিটেড টাকা নিয়ে ঢুকতে হয়। এই যে হিসাব করে টাকা নিয়ে বাজার করা সম্ভব না। বর্তমান পরিস্থিতি এমন হয়ে দাঁড়াইছে, মানে বাজার করার থেকে টাকা চিবিয়ে খাওয়া অনেক ভালো।
আশি টাকার নিচে কয়েকটা সবজি আছে, সবগুলোই মনে করেন একশো বিশ, একশো চল্লিশ এরকম করে দাম।
দেশি পেঁয়াজের দাম কেজি প্রতি সত্তর থেকে আশি টাকা। রসুনের দাম নেওয়া হচ্ছে দুশো থেকে দুশো চল্লিশ টাকা। আলু প্রকারভেদে বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকায়। এ সপ্তাহেও চড়া মুরগির বাজার। ব্রয়লার মুরগি কেজিতে দশ টাকা বেড়ে বিক্রি হচ্ছে একশো আশি টাকায়। সোনালী মুরগি তিনশো থেকে তিনশো বিশ টাকা। চাষের রুই, পাঙাশ, কই কিংবা শিং মাছ নাগালের মধ্যে হলেও ইলিশের দাম অনেকেরই সাধ্যের বাইরে।
আমরা দেশের মানুষ যদি আমরা ইলিশ মাছ খাইতে না পারি, আসলে এটা সরকার একটা কি করলো আমরা জানি না।
এগুলো পদ্মার ভালো একদম সেরা কোয়ালিটি, ওগুলো মনে করেন এক কেজি সাইজ বিকতে আছে বাইশশো তেইশশো টাকা। আর যেগুলো মনে করেন একটু দুর্বল ওটি বেচছে আঠারোশো, সতেরোশো, উনিশশো।
আসলে সাধারণ মানুষের জন্য দেশটা না। হ্যাঁ, বাজারে এসে সব কিছুর দাম বেশি। দেশি মাছ কিনতে গেলাম আড়াই হাজার টাকা কেজি চায়। হ্যাঁ, দুই হাজার টাকা তো মানে নিচে নাই। ইলিশ মাছ তো হাতেই দেওয়া যাচ্ছে না।
তো গত সপ্তাহে আমরা বিক্রি করছি একশো সত্তর টাকা, এবার এই সপ্তাহে বিক্রি করতেছি একশো আশি টাকা। এটা অনেক সময় মালের কিছুটা বাজারের বৃষ্টির জন্য কিছুটা আপনার কিছুটা চেঞ্জ হয়।
আমদানির কারণে চালের বাজারে তুলনামূলক স্বস্তি, হেরফের নেই গরু এবং খাসির মাংসের দামে। Adilur Rahman, Independent News, Dhaka.